শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার পদ্মার দুর্গমচর কচিকাটা ইউনিয়নের একটি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী বারো বছরের এই শিশু। একই গ্রামের নবম শ্রেণীর ছাত্র সুমন মিয়া নানা ছলনায় তার সঙ্গে সখ্যতা গড়ে তোলে। এরই এক পর্যায়ে সুমন শিশুটিকে ধর্ষণ করে এমন অভিযোগ ওঠে এবং ঘটনাটি কাউকে না জানানোর জন্য হুমকিও দেয় অভিযুক্ত সুমন, যে কারণে ভয়ে শিশুটি কাউকে কিছু বলেনি। কিন্তু এখানেই শেষ হয়নি ঘটনা। শিশুটির মাঝে শারীরিক পরিবর্তন আসে, চোখে পড়ে অসুস্থতার লক্ষণ।
অনেক অনেক কিছু করতে পারি না, এমনি যাইতে পারি না, সমাজে মুখ দেখাতে পারি না, আমার কারণে মানে স্কুলে যাইতে পারি না।
দুর্গম চরের দরিদ্র দিনমজুর পরিবারটির স্বপ্ন ছিল কন্যা শিশুটি লেখাপড়া শিখবে, শিক্ষিত হয়ে ঘোচাবে দুঃখ কষ্ট। কিন্তু সব স্বপ্ন যেন ফিকে হয়ে গেল। মেয়ের অসুস্থতা পরীক্ষা করতে ডাক্তারের কাছে নেয়ার পর জানা গেল তার গর্ভে বেড়ে উঠছে একটি শিশু। এই ঘটনার বিচারের আশায় এলাকার জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তিদের কাছে ছুটে গিয়েও কোনো সমাধান পাওয়া যায়নি।
ওর চাচায় ওর বাড়িটাকে ঢাকার থেকে সরাই ফেলাইছে, সরাই ফেলাইছে। তারপরে আমরা এখন বর্তমানে মেয়ে নিয়ে খুব চিন্তিতভাবে আছে। ওর এমনই সমস্যা যে এর ডেলিভারি হলে যে ও আর ওর ছেলে বা মেয়ে যাই হোক এগুলা বাঁচে কিনা এই অসম্ভব।
পরে এলাকার মুরব্বীদের সহায়তায় কয়েক দফা বৈঠকে বসলেও ধর্ষক সুমনের চাচা বিভিন্নভাবে সালিশে বাধা দেন বলে অভিযোগ শিশুটির পরিবারের।
আমাদের মুরব্বী সবাই বইছিল, বইয়া কইছিল ব্যবস্থা নিব, আরো মানামানি হয়েছিল। মানামানি হইতে গিয়া বাবুর কাকা সমর মিটা রাজি হওয়া না পারে আমাকে ব্যর্থ হয়ে গেলাম আমরা।
এ ব্যাপারে কথা বলতে অভিযুক্ত সুমন মিয়ার বাড়িতে যায় যমুনা নিউজ টিম। ঘটনা স্বীকারও করেন সুমনের বাবা মিজানুর রহমান খোকন, কিন্তু পরিবারের অন্য সদস্যরা ক্যামেরার সামনে কথা বলতে দেয়নি তাকে। সংবাদ সংগ্রহে গেলে সুমন মিয়ার চাচা ছবর মৃধা গ্রামের স্থানীয়দের সামনেই হুমকি দেন যমুনা টিভির প্রতিনিধিকে। শরীয়তপুর সদর হাসপাতালে করা আল্ট্রাসোনোগ্রামের প্রতিবেদনে বলা হয়, শিশুটির গর্ভে এখন আট মাসের সন্তান। মহিলা ও প্রসূতি বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার আম্বিয়া আলম বললেন, বারো বছরের এই শিশুর জীবনের জন্য এটা খুবই ঝুঁকিপূর্ণ।
তার ওজন এবং ওয়েট এবং সে মানে শারীরিক যে হাইট সবই হচ্ছে মানে গর্ভবতী বা কনসেপ্ট করার জন্য বিলো হাই রিস্ক মাদার। সে যে কোনো সময় তার রক্ত স্বল্পতা হইতে পারে বা ডেলিভারি করলেও সে তার বাচ্চাটার জন্য আবার মায়ের জন্য দুজনের জন্যই ঝুঁকিপূর্ণ হবে।
এদিকে স্থানীয়ভাবে কোনো বিচার না পেয়ে শিশুটির পরিবার সুমন মিয়ার বিরুদ্ধে নয় এপ্রিল সখীপুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেছে, কিন্তু এখনও তাকে ধরতে পারেনি পুলিশ।
এই ঘটনায় মামলা হওয়ার পর থেকে আসামিকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
আমরা আসামিকে ইনশাল্লাহ গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে সক্ষম হব।
অভিযোগ পাওয়া গেছে, সখীপুর থানায় মামলা করতে গিয়ে ভুক্তভোগী পরিবারটিকে আরেক দফায় হয়রানির মুখে পড়তে হয়েছে।
ওই এলাকায় যখনই কোনো নারী ঘটিত নির্যাতনের কোনো ঘটনা ঘটে তখন দেখা যায় কি যে ওসি সাহেবের স্ট্রংলি একটা ভূমিকা থাকে আসামিদের পক্ষে। আখির মামাকে নিয়ে আখি গিয়েছিল থানায়, সেখানে শুনলাম আখির মামাকে বলছে বেটা তোর মধ্যে লাগছে দেবে। এগুলো কি কোনো একটা বলবো যে একজন ওসি সাহেবের মুখে এই ধরনের ল্যাঙ্গুয়েজ কি করে বের হয়?
এ ঘটনার আদৌ কোনো বিচার হবে কিনা তা জানা নেই পরিবারের। আর শিশুটির ভবিষ্যতে বা কি, এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মা বাবার মাথায়। চরম অনিশ্চয়তার মাঝে প্রশাসনের দিকে তাকিয়ে আছে অসহায় পরিবারটি।
মুক্তিপণের।